আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা আমার মোবাইল স্ক্রিনে একটি পিকচার দেখতে পারতেছেন, এটা হলো ডাক্তারের একটি প্রেসক্রিপশন। সো দেখতেই পারতেছেন প্রেসক্রিপশনের ভিতরে কি লেখা রয়েছে, এটা কিন্তু আমরা সাধারণ মানুষ বুঝবো না। তো ভিউয়ার্স, কীভাবে আপনারা বুঝবেন যে আপনার প্রেসক্রিপশনে ডাক্তারে কোন কোন ওষুধগুলো লিখে দিয়েছে, সেই সিস্টেমটি দেখিয়ে দিব এই ভিডিওতে। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে এবং এখানে আপনারা সার্চ অপশনে টাইপ করবেন ChatGPT লিখে চলে আসবে ChatGPT। এটাকে আপনারা ইনস্টল করবেন। ইনস্টল হয়ে গেলে আপনারা এই ওপেন অপশনে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। এরপরে ভিউয়ার্স দেখতে পারতেছেন এরকম একটি পেজ চলে এসেছে। সো এখান থেকে আপনারা এই যে কর্নারে দেখতে পারতেছেন একটি ইমেজ আইকন, সো এখানে একটা ক্লিক করে দিবেন।
এখান থেকে ফটোস অপশনে ক্লিক করবেন।
তো ভিউয়ার্স দেখতে পারতেছেন আমাদেরকে কিন্তু প্রথমে সাইন আপ করতে বলতেছে। তো আপনারা এই কন্টিনিউ উইথ গুগল এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এতে করে আপনার মোবাইলে যেই জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করা রয়েছে সেটার সঙ্গে কিন্তু এটা কানেক্ট হয়ে যাবে। সো আমি একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে ChatGPTটাকে ওপেন করে নিচ্ছি। সো এখান থেকে আপনাদেরকে ফুল নেমটা দিতে বলতেছে, আমি আমার ফুল নেমটা দিয়ে দিচ্ছি। এরপরে ভিউয়ার্স এখানে আপনাদের ডেট অফ বার্থটা দিতে হবে। প্রথমে হলো জন্মের মাস, সো আমি মাসটা দিয়ে দিলাম। এরপর এখানে তারিখ দিতে হবে, এরপর এখানে
সালটা দিয়ে দিবেন।
তো আপনাদের ডেটটা দেওয়ার পরে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিবেন। সো দেখতে পারতেছেন আমাদের কিন্তু ChatGPT অ্যাপে অ্যাকাউন্ট তৈরি করা শেষ। এখন ভিউয়ার্স এখান থেকে আপনারা এই যে কর্নারে দেখতে পারতেছেন পিকচার অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে ফটোসে একটা ক্লিক করবেন। এখান থেকে আপনারা প্রেসক্রিপশনের ছবিটা সিলেক্ট করে নেবেন। সো এখন ভিউয়ার্স এই প্রেসক্রিপশনের ভিতরে কি লেখা রয়েছে সেটা আপনারা জানতে চাইবেন ChatGPTর কাছে। সো আমি এখানে লিখে দিলাম। তো ভিউয়ার্স এই যে দেখতে পারতেছেন আমাদের প্রেসক্রিপশনের ভিতরে কি কি ওষুধের নামগুলো লেখা রয়েছে সেটা কিন্তু ChatGPT এখানে লিখে দিয়েছে, এবং এই ওষুধটা আপনি কেন সেবন করবেন সেটাও কিন্তু এখানে লিখে দিয়েছে। ভিউয়ার্স এভাবে কিন্তু আপনারা জেনে নিতে পারেন যে কোন ওষুধটা আপনার প্রেসক্রিপশনে লেখা রয়েছে। তো এটা ছিল আমাদের প্রথম টিপস। এখন ভিউয়ার্স দ্বিতীয় টিপসটা আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। আমরা আবার গ্যালারিতে চলে যাচ্ছি, এখান থেকে একটা পিকচার নিব। সো এই যে দেখতে পারতেছেন এই পিকচারটা আমি নিলাম। এরপর এখান থেকে আবার এখানে অ্যাড করে দিব। এখন ভিউয়ার্স এই পিকচারটা যদি আমি সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে চাই তাহলে এটার সঙ্গে কোন ধরনের ক্যাপশনটা মানাবে সেই জিনিসটা আমি ChatGPTকে জিজ্ঞেস করব। সো এরপরে ভিউয়ার্স এটা লেখার পরে আপনারা এই অ্যারো অপশনে একটা ক্লিক করে দিবেন। দেখুন কত সুন্দরভাবে কিন্তু আমাদেরকে এই পিকচারটার সঙ্গে কোন ধরনের স্ট্যাটাস মানাবে সেটা কিন্তু এখান থেকে সাজেস্ট করতেছে। সো এখন চাইলে কিন্তু ভিউয়ার্স আপনারা ক্যাপশনগুলোকে কপি করে নিতে পারেন। সো আমি ক্যাপশনগুলো কপি করে নিলাম। এখন ভিউয়ার্স আপনারা চাইলে এই পিকচারটাকে এই ক্যাপশনের দ্বারা ফেসবুকে অথবা অনলাইনে যে কোনো প্ল্যাটফর্মে আপলোড করতে পারেন। তো এতে করে কিন্তু আপনার অনেকটা সময় বেঁচে যাবে, যে কোন ছবির সঙ্গে কোন ক্যাপশনটা আপনি দিবেন সেটা ভাবতে যে সময়টা লাগতো সেটা কিন্তু আর লাগতেছে না। এরপরে ভিউয়ার্স আরেকটি গুরুত্বপূর্ণ টিপস আমি আপনাদেরকে মনে করিয়ে দেই, সেটা হলো আপনি যদি কোথাও জার্নি করেন, মনে করেন যে আমি আজকে ঢাকা থেকে জামালপুর যাব, সো এই রুটে কোন কোন ট্রেনগুলো চলাচল করবে এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত চলবে এবং এটা ভাড়া কত সেটা কিন্তু ChatGPT কাছে এখন আমি জানতে চাইবো। সো দেখুন আমি জানতে চাচ্ছি, এই ChatGPT, Dhaka থেকে দেওয়ানগঞ্জ যাওয়ার কোন কোন ট্রেন আগামীকালকে চালু থাকবে? সো এই যে ভিউয়ার্স দেখতে পারতেছেন কত সুন্দরভাবে কিন্তু কোন কোন ট্রেনগুলো আগামীকালকে যাবে ঢাকা থেকে দেওয়ানগঞ্জ রুটে সেগুলো কিন্তু সব এখানে দিয়ে দিচ্ছে। ট্রেন ছাড়বে কয়টায়, গন্তব্যস্থানে গিয়ে পৌঁছাবে কয়টায়, এবং ভিউয়ার্স এই ট্রেনের কোন কোন সিটে কীরকমের ভাড়া রয়েছে সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। এই যে দেখতে পারতেছেন টিকিট মূল্য। এরপরে ভিউয়ার্স কিছু পরামর্শ আমাদেরকে দিয়ে দিয়েছে। সো যদি আপনারা অনলাইনে টিকিট কাটতে চান তাহলেও কিন্তু একটি অনলাইন টিকিট কাটার যেই প্ল্যাটফর্মটি রয়েছে সেটারও কিন্তু লিঙ্ক এখানে দিয়ে দিয়েছে। ভিউয়ার্স এভাবেই কিন্তু চাইলে আপনারা ChatGPTকে আপনাদের দৈনন্দিন কাজে ব্যবহার করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। এরকম ধরনের আরও নতুন নতুন টিপসের ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।